ভারতের বিপক্ষে নেতিবাচক মানসিকতা নিয়ে খেলছে বাংলাদেশ, যা মোটেও পছন্দ হয়নি তামিম ইকবালের। বলছেন, জেতার ইচ্ছে থাকলে একশো রানে অলআউট হলেও আফসোস থাকতো না তার।
তামিমের মনেই হয়নি বাংলাদেশ ভারতের রান তাড়া করেছে। একাদশে তাসকিনের না থাকাটাও অবাক করেছে এই ওপেনারকে। দলের বোলাররাও ছিলেন আত্মবিশ্বাসহীন, বলছেন তামিম।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, nothing else.
Uh, I never felt that Bangladesh were in a chase.
শুরু থেকেই আমার মনে হয়েছে বাংলাদেশ রান তাড়া করার জন্য খেলছে না। বাংলাদেশ একশো ছেচল্লিশ রান করেছে, তাও আবার সেখানে বড় ভূমিকা রেখেছে রিশাদের দশ বলে চব্বিশ রান। মনেই হয়নি তারা রানটা তাড়া করার জন্য খেলছিল, যা কিনা খুবই হতাশাজনক।
সুপার এইটের ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশের হতশ্রী পারফরমেন্সে ক্ষুব্ধ ভক্ত সমর্থক, সাবেক ও বর্তমান খেলোয়াড়রা। হারের ধরন কোনোভাবেই মানতে পারছেন না জাতীয় দলের বাইরে থাকা তামিম ইকবাল। টাইগারদের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়েও কথা বলেছেন এই ব্যাটার। হারের দায়টাও ব্যাটারদেরকেই দিয়েছেন Tamim।
If you, if a team is batting in that approach,
কোনো দল যদি এমন অ্যাপ্রোচে ব্যাট করে তাহলে অপোনেন্ট বোলাররা আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠে। আসলে আমি বেশি খুশি হতাম বাংলাদেশ যদি একশো নব্বই রান তাড়া করতে চেয়ে একশো রানে অল আউট হতো। তারা বরং কোনো ইন্টেন্ট ছাড়া একশো ছেচল্লিশ রান করেছে। সবার সেই ইন্টেন্ট থাকা দরকার ছিল, আমি তা দেখিনি।
একই সাথে প্রশ্ন তুলেছেন টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা নিয়েও। একাদশ নিয়ে নিজের হতাশার কথা জানালেন ইএসপিএন ক্রিকইনফোর ম্যাচ পরবর্তী আলোচনায়।
look even better.
Taskin খেলেনি সেটিতে আমি অনেক অবাক হয়েছি। দুই ওপেনারই বেশ কিছু রান করে ফেলেছিল। এক পর্যায়ে জোড়া আঘাত করেছে তানজিম সাকিব। তাসকিন থাকলে বাড়তি চাপ দেয়া যেত, আরও আক্রমণ করা যেত ভারতকে। আমরা জানি শিভাম দুবে শর্ট বলে দুর্বল, তাসকিনের এই গতি সেখানে কাজে লাগানো যেত।
অস্ট্রেলিয়ার পর ভারতের কাছে হারায় সুপার এইট থেকে বিদায় নেওয়ার শঙ্কা জেগেছে বাংলাদেশের। এখন অপেক্ষা, শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে জয় পাবে বাংলাদেশ, নাকি হ্যাটট্রিক হার নিয়েই দেশে ফিরে আসবেন লিটন শান্তরা। Sanjana Ivy, Jamuna sports.